সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ ইনজামুল হক টিপু আজকে আবার চলে এসেছি যুব এগ্রোর পক্ষ থেকে আপনাদের সামনে রাজশাহী জেলার কাটাখালী থানায়, কাটাখালী থানার বেলঘরিয়ায়। এখানে একজন সফল গাড়ল খামারের কাছে আমরা আজকে তার কাছে তার গাড়ল খামারের সফলতার গল্প আপনাদের সামনে তুলে ধরবো এবং তার যে পথ চলা, সেই পথ চলা সম্পর্কে আপনাদের দেখাবো, তা আপনাদের জানানোর চেষ্টা করবো কি কি বাধা বিপত্তি পেয়েছেন। এবং আমি এখানে আসার পরে আরও একটি ইনফরমেশন পেয়েছি যে তিনি আগে ছাগল খামার করেছিলেন, কিন্তু ছাগল খামারে বেশ একটা সুবিধা না করতে পারায় তিনি গাড়ল খামারের দিকে ঝুঁকেছেন এবং গাড়ল খামারে তিনি এখন সফল। তো তিনি কিভাবে তার এই সফলতা পেলেন এবং আপনাদের সামনে সেই সফলতার গল্পটাই তার কাছ থেকে তুলে ধরবো। তো চলুন যাই, তার কাছ থেকে আমরা জানি তার সেই সফলতার গল্পটা এবং তিনি কি কি বাধা বিপত্তি পেরিয়েছেন। তো তার কাছে যাওয়া যাক, আমরা তাকে আপনাদের সামনে তুলে ধরছি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। ভাই আপনার নামটা বলবেন আমার দর্শকদের।
আমার নাম মোহাম্মদ সাব্বির আহমেদ দীপু।
আপনার এই যে গাড়ল খামার, আমরা আজকে আপনার গাড়ল খামারে এসেছি, তো আপনার এই ফার্মিং সেক্টরে আসার গল্পটা আমরা জানতে চাচ্ছি।
জি জি জি। আচ্ছা, এটা আমি অনেক যখন ছোট ছিলাম তখন থেকে আমার একটু মানে পশু পাখির উপরে শখ বেশি। প্রথমে আমার আমার বাজরিকার খামার ছিল, প্রায় এক দেড় হাজার বাজরিকা ছিল। পরে বাসায় জায়গা স্বল্পতার কারণে ওই জিনিসটা আমাকে ওখান থেকে সরিয়ে নিতে হয়েছে।
বাজরিকে কি লাভ লাভবান?
জি, ওটা অনেক একটা লাভজনক ব্যবসা। আমি ইনশাল্লাহ আমার ছাদের উপরে করব, একটা বড় শেড করে ইনশাল্লাহ আমি এটা করবো।
হুম
তো বাজরিকা করার পরে আমি কোয়েল পাখি করেছিলাম। কোয়েল পাখি একটা, ওটাও খুব ভালো একটা লাভজনক।
হুম হুম
কোয়েল পাখি করার পরে আমি ভাবলাম একটু বড় কিছু করা যায় কিনা।
হুম হুম
সে উদ্দেশ্য থেকে আমি কিছু গাড়ল, কিছু ভেড়া, কিছু ছাগল, কিছু খাসি, এই কিছু পাঁচটা পাঁচটা করে সবগুলো আইটেম আমি নিয়ে রাখছিলাম টেস্টিংমূলক, যে কোনটাতে কি ভালো হয় আর কি।
কতগুলা কতগুলা?
তো তাতে দেখলাম যে ছাগলে খুব একটা সুবিধার না, আপনার ভেড়া বা গাড়ল যেটা, এটা খুব একটা লাভজনক। তবে আমাদের এখানে প্রথমে আমার একটু সমস্যা ছিল, ঘাসের ব্যবস্থা ছিল না। পরে আমি দেড় বিঘাতে ঘাস করেছি, নেপিয়ার পাকচং ঘাস। ওটা করার পরে একটু এখন সুবিধা হচ্ছে আর কি।
আপনার এখানে ছাগল যেগুলো নিয়ে আসছিলেন সেগুলো ছাগল সম্পর্কে আমাকে বলবেন, সেগুলো থেকে কি ব্রিডিং করছিলেন কিংবা পরবর্তীতে কি হয়েছিল ছাগলগুলো?
আসলে সমস্যাটা হচ্ছে ছাগল, ভেড়া, গাড়ল এগুলো একসাথে একসঙ্গে রাখা যাবে না। মানে ছাগলের খাবার দাবার ওদেরকে একটু দানাদার খাবার বেশি দেওয়া লাগে বা ওদেরকে এক্সট্রা যত্ন নেওয়া লাগে।
হুম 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 হুম
আর গাড়ল এগুলো তো আসলে ওভাবে যত্ন বা খাবার এভাবে লাগে না, ওদেরকে যা দেওয়া হয় সেটাই খায়।
হুম
তো ওই দিক থেকে একটু সমস্যা। তাছাড়া যদি আমি আলাদা করে দুই দুই দুইজনকে আলাদা করে দুই সাইড করে যদি আমি করি, সেই ক্ষেত্রে ওটা তো লাভজনক আছে।
হুম হুম
কিন্তু আমার এখানে ওইসব জায়গায় সমস্যা বা আমার ব্যস্ততার কারণে আমি ওই জিনিসটা করে রাখতে পারিনি। যেহেতু একটু গাড়ল একটু সুবিধা, এখানে একটু সময় কম দেওয়া লাগে বা এদের ইয়াটা একটু কম, সেই কারণে আমি এটাই মনে করছি ভালো, সেই কারণে এটা আমি রাখছি আর কি।
হুম। তো আপনার এই ফার্মে এখন কত পিস গাড়ল, কত পিস ছাগল এবং কত পিস ভেড়া আছে?
আমার এখানে বারোটা গাড়ল আছে আর আমি এগুলো চুয়াডাঙ্গা থেকে নিয়ে এসেছিলাম, মেহেরপুর মুজিবনগর ওখান থেকে।
হুম হুম
আর দেশি ভেড়া আছে আপনার পাঁচটা, ওদের থেকে ওই গাড়লের সঙ্গে ক্রস করে কিছু কিছু বাচ্চা হয়েছে ওদের ক্রস।
হুম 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 হুম
আর ছাগল আছে চারটা এখন আপাতত,
আচ্ছা আচ্ছা। তো আপনার এই বত্রিশটা, তো আপনার এই পথ চলার সামনে কি আহ দীর্ঘায়িত হবে?
মোট বত্রিশটা। জি হ্যাঁ, ইনশাল্লাহ আমার আশা আছে। আমি সেট করেছি প্রায় অনেক টাকা খরচ করে এদের জন্য।
হুম হুম
আমি প্রায় আমি নিয়াত আছে, আমি সামনে এই জায়গা আরও এভাবে ঘিরে গোটাটাতেই আমি মনে করছি এক দেড়শো রাখবো।
আচ্ছা আচ্ছা
আমি সামনে আবার যাবো চুয়াডাঙ্গাতে, আমি আরও তিরিশটা কিনে নিয়ে আসবো ইনশাল্লাহ।
আচ্ছা। তো আপনার এই যে গাড়ল ফার্ম, হ্যাঁ, এই গাড়ল ফার্মের আমি যে বাইরের যে জায়গাটা দেখলাম, এই স্পেসটা রোদে দেওয়ার জন্য স্পেসটা, এটা কি সবসময় এখানে থাকে না বাইরে থাকে?
এরা এখানেই থাকে। আমরা সন্ধ্যাবেলায় রাত্রে দেখে ঘরে তুলি।
হুম হুম
ঘরটাও একটু করা ভুল হয়েছে আর কি। ঘর এখন যা দেখছি তাতে মাচান করে করাটা সুবিধা ছিল। ওখানে আমার ওই যে বললাম যে কোয়েলের খামার ছিল, ওটাই মানে রিপেয়ার করে ওইভাবে এদের থাকার ব্যবস্থা করা হয়েছে আর কি।
হুম
এভাবেই
আচ্ছা, এদেরকে আপনি কয় বেলা কি খাবার দেন?
এদেরকে আমি সকালবেলায় আমার জমিতে ঘাস করা আছে, নেপিয়ার পাকচং ঘাস, সকালে এসে এদেরকে ঘাস দিই।
হুম
দুপুরবেলা একবার আউড়ের সঙ্গে আপনার ভুট্টা আর গম অ্যাঙ্কার এগুলা মিক্স করে ওটা দানাদার খাবারটা এক্সট্রাভাবে দিই না, ওদের আউড়ের সঙ্গে এভাবে মিশাই দিই। আর বিকালে যদি খাবার একটু সমস্যা থাকে দুই একবার আউড় দিই, তারপরে আবার নেপিয়ার ঘাস তিন বেলা খাবার দিয়েছি।
মানে তিন বেলা খাবার দেন। আচ্ছা, এদের রোগ জীবাণু কিংবা কি ধরনের রোগ জীবাণু হয় এবং হলে আপনারা কি করেন?
এদের ছাগলের একটু রোগ বালাই বেশি হয়, গাড়লের আপনার গাড়ল ভেড়ার এগুলা রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি, এদের রোগ বালাই খুব কম হয়। তো খুব বেশি হলে পাতলা পায়খানা, জ্বর আর এই ধরনের। তাছাড়া আমি বড় ধরনের কোনো সমস্যা আসলে ফেস করি না এখন পর্যন্ত।
পিপিআর
পিপার ভ্যাকসিন আমি নিয়মিত করি, প্রতি ছয় মাস পর পরে ভ্যাকসিন। আমি এখানে ভ্যাকসিনটা পাওয়াও একটু সমস্যা, আমি আগে নিয়ে এসে ফ্রিজে রাখি, ছয় মাস ওভাবে ডেট বাই অনুযায়ী আমি ভ্যাকসিন আমাদের এখানে ওই যে পশু প্রাণী সম্পদ হসপিটাল থেকে আমি নিয়ে আসি, কালেকশন করতে কাছ থেকে।
ভ্যাকসিনটা কোথায় পাওয়া যায়? হুম হুম এটা এটা প্রাইসটা কেমন হয়?
এটা সম্ভবত একশো বিশ টাকা করে নেয় পিপিআর ভ্যাকসিনটা।
তো আমরা তো দেখছি যে অনেক সময় গ্রামীণ পর্যায়ে ম্যাক্সিমাম সময় হচ্ছে পিপিআর এর ভ্যাকসিনটা না জানা সত্ত্বে আমরা অনেকে ভ্যাকসিন করি না দেখে অনেক পিপিআর ভ্যাকসিন।
জি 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 আমাদের এখানেও এবার ব্যাপক আকারে পিপিআর হয়েছিল, অনেক সমস্যা হয়েছে। আমাদের আশেপাশে ছাগল গরু বা ছাগলের অনেক সমস্যা হয়েছে, পিপিআর অনেক মারা গেছে।
হুম
তবে ইনশাল্লাহ আমার নিয়মিত ভ্যাকসিন করার কারণে আমার ইনশাল্লাহ পিপিআরটা এখানে আসেনি।
আচ্ছা, তো আপনার এখন যে আমি একটা এখানে বড় গাড়ল দেখলাম এবং গাড়লগুলো অ্যাভারেজ দেখলাম, এগুলোর প্রাইস কেমন?
জি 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 আমি এগুলা চুয়াডাঙ্গা থেকে বাচ্চা কিনে নিয়ে আসছিলাম, সাত হাজার আট হাজার করে বাচ্চা, যে এই সাইজের বাচ্চা। এখন এখন তো ওগুলা আসলে বিক্রি করতে ওভাবে আমি করিও নি। খাসিগুলা বাচ্চা যেগুলো হয় ওগুলো সাত আট হাজার টাকা করে খাসিগুলা বিক্রি করি, মাদি বাচ্চা আমি এখনো বিক্রি করিনি। আর বড় যেগুলো আছে এগুলা প্রায় তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ হাজার এই ধরনের দাম বলে, আমি সেল করিনি।
আচ্ছা, আপনি যে এখন পর্যন্ত কতগুলা বিক্রি করছেন আপনার এই ফার্ম থেকে?
পনেরো বিশটার মতো হবে খাসি বাচ্চা, পুরুষ পুরুষ বাচ্চা।
শুধু বাচ্চা বিক্রি করছেন, পুরুষ বাচ্চা বিক্রি করছেন।
জি পুরুষ বাচ্চা,
তো আপনার এই ফার্মের বয়সটা কতদিন?
আড়াই তিন বছর, আর দুই আড়াই বছর, দুই আড়াই বছর।
আড়াই তিন, দুই আড়াই বছর। আচ্ছা, এই ছাগলগুলা মানে যেগুলো মানে সরি খাসিগুলা যেগুলো, হ্যাঁ, এই খাসিগুলো আপনার হচ্ছে কত দামে বিক্রি করেন?
জি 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 এগুলা সাত থেকে আট হাজার বাচ্চা, ছয় মাসের বাচ্চা।
সাত থেকে আট হাজার। এটা কতদিন বয়স? ছয় মাসের বাচ্চা।
জি
আচ্ছা, তো এখন আপনার কাছ থেকে আমি জানতে চাবো যে আপনার এই যে সব ঘাস, খাবার খাবার কস্টিং দিয়ে আপনি কি নিজেকে লাভবান, মানে এদিকে লাভবান দেখতে পাচ্ছেন?
হুম। হ্যাঁ, জি, এটা একটি একটা লাভজনক ব্যবসা, প্রফিট। আমার মনে হয় যে যারা যুব সমাজ আছে এ ধরনের বসে না থেকে একটা কিছু করলে তারা, আমি মনে করি যে গাড়ল খামার যদি করে তারা লাভ হবে। আমার একটা বাৎসরিক একটা আনুমানিক একটা হিসাব আছে, এদের পিছনে আমার এখন বত্রিশটা আছে, এদের পিছনে আমার বাৎসরিক খরচ হয় প্রায় সত্তর থেকে বাহাত্তর হাজার টাকা।
হুম হুম। আর এখান থেকে প্রফিট কেমন আছে?
এটা এখান থেকে প্রফিট আপনার আসে, আমি হিসাব করেছি আনুমানিক হিসাব, এগুলা থেকেই যদি হয় প্রায় দুই লক্ষ টাকার মতো হবে বাৎসরিক।
দুই লক্ষ বাৎসরিক, তাহলে তো অনেক ভালো একটা রেমিটেন্স।
বা জি জি এক লাখ তিরিশ হাজার বা এক লাখ টাকা এই ধরনের বাৎসরিক একটা লাভ থাকে এখান থেকে।
আচ্ছা আচ্ছা, তাহলে তো এটা একটা ভালো রেমিটেন্স।
জি জি জি
আচ্ছা, আমরা এখন জানতে চাবো যে আপনার এই যে জ্বর কিংবা অন্যান্য যে অসুখগুলো বললেন, এই অসুখগুলো আপনার সাধারণত কি ট্রিটমেন্টগুলো দিয়ে থাকেন, যেটা আমরা সবসময় ভুল করে থাকি, যারা নতুন কেউ উদ্যোক্তা শুরু করে, ভুলগুলো বলেন আমাকে।
জি জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এ আপনার হচ্ছে সমস্যা হচ্ছে এদের মানে যে এদের আসলে রোগ বালাই খুব কম হয়, রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি।
হুম হুম হুম।
তারপরে এদের মানে শরীরের তাপমাত্রাটা দেখে অনেক সময় রোগটা নির্ণয় করতে হয় আর কি।
আপনার তাপমাত্রা কিভাবে দেখেন?
তাপমাত্রা থার্মোমিটার দিয়ে ডাক্তার এসে শিখাই দিয়েছে ওইভাবে থার্মোমিটারটা।
থার্মোমিটার দিয়ে? হ্যাঁ।
তাছাড়া মানে না জেনে শুনে একটা অসুখ হলে আপনি একটা ওষুধ খাওয়াই দিলে এভাবে একটু সমস্যায় পড়তে হয় অনেক ক্ষেত্রেই।
আচ্ছা, তো আপ
আর নিয়মিত কৃমির ওষুধটা ছয় মাস পর পর কৃমি আর পিপিআর ভ্যাকসিনটা করলে ইনশাল্লাহ এদের কোনো সমস্যা হয় না।
কৃমিটাই করাটা মেন।
হ্যাঁ, কৃমিটাই মেন, তিন মাস পর পর।
তো আপনার আপনার এই গারলের পাশাপাশি কি আর কোনো কিছু করার চিন্তা ভাবনা আছে?
আমার গাড়লের পাশাপাশি আমার একটা মাছের অ্যাকুয়ারিয়ামের ব্রিডিং করার আমার ছাদের উপরে যেটা বললাম যে হয় পাখির খামার করব, না হলে মাছের একটা খামার করব। তো আমি প্রস্তুতিমূলক কিছু মাছ রাখছি, আপনারা দেখেন ওখানে।
হুম হুম হুম। আচ্ছা, আমি এটা পরবর্তীতে আবার দর্শককে দেখাচ্ছি।
জি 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 জি
এবং তার আগে আমি একটা কথা বলতে চাচ্ছি যে ছাগলের যে ব্যাপারটা, এই ছাগলের যে বাচ্চাগুলো হওয়ার পরে ছাগলে বলতেছেন যে তেমন একটা সুবিধা করতে পারছেন না, এই জায়গাটা আমাকে তুলে ধরবেন।
জি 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই জায়গাটা হচ্ছে আপনার এই গাড়লের খাবার দাবার আর ছাগলের খাবার দাবার একটু ভিন্ন। ছাগলকে আপনার হচ্ছে দানাদার খাবারটা একটু বেশি দেওয়া লাগে।
হুম হুম
তো আমি এভাবে আমার সময় সংক্ষিপ্ততার কারণে আমি ওদেরকে ওইভাবে আমি ওদের ট্রিটমেন্টটা বা ওদের দেখাশোনাটা ওইভাবে করতে পারি না।
হুম
আমি ছাগলকে মানে গাড়ল ভেড়া যেভাবে খাবার দিই এভারেজ ওদেরকে ওইভাবে খাবার দিয়ে রাখি।
হুম
তো সেই ক্ষেত্রে একটু বাচ্চাটা মানে একটু দুর্বল হয় বা মানে যেরকম হওয়ার কথা সে ধরনের হয় না।
হুম হুম
তো এটা এক এক জায়গাতে রাখলে একটু সমস্যা, একসঙ্গে এটা হবে না। ছাগল করলে আপনি আলাদাভাবে শুধু ছাগল করেন, বা গাড়ল ভেড়া করলে এক সাইডে করেন, বা দুইটা যদি রাখতে চান আপনি সেপারেট সেপারেট করে ওদেরকে করতে হবে, একসঙ্গে একটু সুবিধাজনক হবে না।
হুম হুম। আচ্ছা আচ্ছা, তো তিরিশটা গাড়ল করার জন্য আমি আপনার কাছে আপনার যেটুকু আছে সেটুকু জানার চেষ্টা করতে, তিরিশটা গাড়ল করার জন্য কতটুকু ঘাস লাগালে পারফেক্ট যে আপনার কোনো সমস্যা হবে না,
জি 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 আমার দেড় বিঘা ঘাস করা আছে, তাতে আমার হয়ে যায়।
হয়ে যায়?
জি,
এটা কি আপনার কোনো সময় মানে এক এক সাইড থেকে কাটে না আর সাইডে হয়ে যায়, এটাতে কোনো সমস্যা হয় না?
এক সাইডে কাটতে কাটতে এক সাইডে বড় হয়ে যায়। জি না, কোনো সমস্যা হয় না।
আচ্ছা, দিনে এরা কতটুকু দানাদার খাবার খায়?
দিনে প্রতিটার পিছে প্রায় একশো গ্রাম, একশো গ্রাম করে এভারেজ, ভুট্টা আর গম এভারেজ।
একশো গ্রাম করে। ভুট্টা ভাঙা, ভুট্টা আর গম, এই দুইটা, এই দুইটা।
জি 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 জি।
তো আপনার সাথে কথা বলে খুব ভালো লাগলো। আশা করা যায় বেকার যারা আছে কিংবা বিদেশে প্রবাসী যারা আছে তারা আপনাকে দেখে অনেক উৎসাহ, তাদের উদ্দেশ্যে আপনার কিছু সংক্ষিপ্ত কথা শুনে আমরা আজকে শেষ করবো আমাদের প্রতিবেদন।
হ্যাঁ, আচ্ছা, জি। আমার মনে হয় যারা বেকার আছে এভাবে ঘুরে না বেড়ায়, বা যদি সামর্থ্য থাকে দু চারটা করেও গ্রাম অঞ্চলে পুষতে পারে, তো আমার মনে হয় যে উদ্যোগ নিলেই হবে আর কি।
হুম হুম হুম। এটা কতগুলো দিয়ে শুরু করাটা বেটার আপনি মনে করেন, কিভাবে শুরু
আসলে যার সামর্থ্য যেরকম তাই সেভাবে করতে পারে। তবে আমার মনে হয় শেখার জন্য প্রথমে অত বড় একটা রিস্ক না নিয়ে ছোট আকারে দশটা মিনিমাম দশটা দিয়ে শুরু করতে পারে।
তবে শেখার জন্য। আচ্ছা আচ্ছা, এগুলো এগুলো দিয়ে শুরু করলে আশা করা যায় ভালো।
জি, আশা করা যায় ভালো।
এবং ঘাসটা কতটুকু করতে হবে সেক্ষেত্রে?
ঘাস দশটার জন্য দশ কাঠা জমিতে, দশ বারো কাঠা জমি করলেই হবে এনাফ।
দশ কাঠা জমিতে ঘাস করলে। আচ্ছা, এটা ঘাসটা কতদিন পরে আপনার খাওয়ার জন্য?
ঘাসটা প্রথম যখন লাগানো হয় সেটা আপনার পঞ্চাশ দিন পরে ওটা প্রথমটা কাটা হয়, প্রথমটা। তারপরের থেকে আপনার হচ্ছে তিরিশ দিন চল্লিশ দিন পর পরে ওগুলো কাটা যায়। প্রথমে একটু সময় লাগে ঘাসটা রেডি হতে আর কি।
তো আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনার সাথে কথা বলে খুব ভালো লাগলো। দর্শক দর্শকদের উদ্দেশ্যে আপনার জন্য যদি আর কিছু ইনফরমেশন থাকে অবশ্যই দিবেন। আর আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনার জন্য দোয়া থাকবে।
জি ইনশাল্লাহ, দোয়া করবেন।
সকলকে সালাম দিয়ে আমি বিদায় নিতেছি। আপনার যদি কিছু বলার থাকে বলে ফেলেন।
জি আসসালামু আলাইকুম, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি বলতে চাই যুব সমাজ যারা আছেন তারা এই মাদক বা এই ধরনের কোনো কিছুতে জড়িত না হয়ে আমি আপনাদের কাছে আহ্বান জানাই, আপনারা ছোটোখাটো কোনো সময় অযথা নষ্ট না করে ছোটোখাটো যে কোনো একটা কিছু ব্যবসার ভিতরে যদি ঢোকেন ইনশাল্লাহ এটাতে অনেক মজা আছে, ভালো লাগছে, ভালো লাগবে ইনশাল্লাহ আশা করি। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
তো দর্শক, আজকে আপনি আপনাদের আমি একজন সফল গাড়ল খামারিকে তুলে ধরার চেষ্টা করলাম। এইভাবে আমরা ছুটে চলি সারা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে, বিভিন্ন জায়গায়, বিভিন্ন সফল ব্যক্তির পাশে। তো আমার সাথে আমার সাথে থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন, এবং আপনারা যারা উদ্যোগী হতে যাচ্ছেন তারা অবশ্যই কাজ শুরু করে দেন, ইনশাল্লাহ আল্লাহর রহমতে ভালো কিছু করা যাবে। তো পরবর্তী এপিসোডে পরবর্তী সময় কোনো এক কোনো এক সফল ব্যক্তির পাশে এইভাবে আমাকে দেখবেন। তো সে পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।